ওই দেখো এবারে সবাই দেখো কে কে রয়েছে, খালি সোনালি আসেনি। দেখো আগুন কতটাই উঠছে, দেখো নারকেল গাছের পাতা পড়ে যাবে, দেখেছো কি গরম দেখো এখানে।
কালকে তো ননতে পারছি
কেমন আছো তোমরা সবাই কমেন্টে জানাও।
বন্ধুরা প্রথম বছর এবার সায়ন রং খেলবে, ওই যে ফিচকিরি, ওই জন্য ফিচকিরি নিয়ে আসা হয়েছে। ওই দেখো দিদিকে মারছে, দেখো ওই দেখো, দেখেছো ভাঙা হয়ে গেছে তার আগের থেকে, দেখো দেখেছো ভাঙা হয়ে গেছে ফিচকিরিটা, ভেঙে টেঙে এখন জোড়া লাগাচ্ছে দেখো। আর সায়নিকা দেখো কী অবস্থা, দেখেছো এখন শরীর খারাপ কমিনি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে শুভ হ্যাপি Happy Holi. তো চলো আজকে আমি সারাদিন সকাল থেকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার আশেপাশে সব কাজ করা হয়ে গেছে, আমি স্নানটাও করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি তুলসী থানের ওখানটা এসেছি, এসে আমি একটু রং রং দিয়ে সাজাবো। তারপরে আমি আমাদের আজকে মনসা পুজো হবে। তো মনসা পুজো হবে বলতে কি, আমাদের এই এই দিনে আজকে ঘট বসানো হয়। তো এই দিনে আমরা ঘরটা বসাই। আমরা আজকে আমরা নিজেরাই করব, নিজেরাই মনসা ঠাকুরকে একটু দুধ কলা দেবো। তো চলো আমরা কি করি না করি তোমাদের দেখা দেখাবো।
আর এই দেখো সায়ন দেখো সবার প্রথমে আবির খেলা উদ্বোধন করে নিল, দেখো নিজে নিজে আবির মাখছে।
বন্ধুরা আমি আজকে এখন আবির নিয়ে নিয়েছি, আবির নিয়ে এখন এই যে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, কারণ আজকে হচ্ছে রাধাকৃষ্ণর দোল পূর্ণিমা। তো আজকে রাধা কৃষ্ণরা দোল খেলেছিল, আমি এটুকু জানি। তো সেই উপলক্ষে আমরাও মর্তবাসী সবাই মিলেই মানে দোল দোল পূর্ণিমাটা উৎসবটা পূর্ণ করি। তো আমিও সেরকমভাবেই করছি। তো তুলসী থানটা এখানে আমি একটু সাজিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা আমার সাজানো হয়ে গেছে। সাজানো বলতে কি, আমি যেহেতু রঙে ছিটিয়ে ছিটিয়ে রঙগুলো দিয়ে দিয়েছি, এখন এখানে আমি মনসা থানে পুজো দিয়ে এসে আমি এখানেও পুজো দেবো। আমি এখন মনসা থানে চলে যাব। মনসা থানে গিয়ে এখন মা মাকে দুধ কলা দেবো, তার জন্য আমি সব কিছু পুরো একদম গুছিয়েই নিয়ে যাচ্ছি। চলো এরকম মনসা থানে চলে এসেছি। আমাদের ঘর থেকে ঘরের সামনেই আমরা একটা থান মতো করে রাখা রয়েছে। এমনি ওপরে কিছু ছাউনি নেই, খালি নর্মাল মাটির উপরে একটু ইমেজ মতন করে তার তার উপরে মাকে বসানো রয়েছে। আমি চলো কি করে দুধ কলা দিচ্ছি তোমাদের দেখাবো। আমি মনসা থানের এখানে তো চলে এসেছি। এখন হচ্ছে গিয়ে আমি গঙ্গা জল নিয়ে নিলাম, গঙ্গা জল নিয়ে সারা বাড়িতে ছিটিয়ে নেবো।
আমার গঙ্গা জল সারা বাড়ি ছিটানো হয়ে গেছে। এবার আমি ফলগুলো কেটে নেব। তরমুজটা এখন কেটে দেবো, কারণ গোটা তরমুজ শুনেছি গোটা জিনিসগুলো কাটতে নেই, একটা দাগ না দিলে, আমি তাই দাগ দিয়ে নিলাম লম্বা করে। এখন আমি তরমুজটা কেটে নেব। এই দেখো তরমুজটা আমার কাটা হয়ে গেছে। এবার হচ্ছে কি আমি তরমুজটাকে পিস পিস করে নেব। এই দেখো বন্ধুরা, আমাদের আমার ফল কাটা হয়ে গেছে। আমি এখন অনুষ্ঠানে গিয়ে এবার সাজাবো, তারপরে সায়নের বাবা পুজোটা দিয়ে দেবে। কারণ আমাদের মধ্যে সায়নের বাবার পুজোটাই দেয়। এমনি সময় আমি দুধ কলাটা দিই, আর এই পুজোর টাইমে সায়নের বাবাই দেয় পুজোটা। তো টিপ দিয়ে দিলাম। আর আমাদের মধ্যে এই ঘটের ঘটের উপরেই দুধ ইয়েটা দেয়, কারণ কি বলতো, বাইরে বাইরে যেহেতু থান তো তো অন্য ঠাকুর দিলে পরে গলে যাবে, তারপরে এটা ওটা মুখ টুক দেবে, যার কারণে আমরা এই ঘট ঠাকুরটাই আনি যাতে নষ্ট না হয়। এবার আমি ঠাকুরের পায়ে একটু আবির দিয়ে দেবো, কারণ আজকে দোল যেহেতু সবাই সবার পায়েই আবির দিতে হয়, তো আমিও মার পায়ে আবির দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, কারণ আমাদের বাইরে যেহেতু থান, আমাদের তো পুরো পাকাপোক্ত থান না, যার কারণে একটু ইয়ে রয়েছে। তো বাইরে যে বাবা পুজো দেবে বলে আমি সব কিছু জোগাড় টোগাড় করে দিলাম। এখন আমি উঠে যাব, সায়নের বাবা এখন পুজো দিতে বসবে। দেখো বন্ধুরা, সায়নের বাবা এখন পুজো দিচ্ছে। অল্প করে দাও, সোনালি বাবার মধ্যে দুধ দেবে।
ইস,
দেখো সায়নের বাবাকে আমি একটু কিছু কিছু হেল্প করে দিচ্ছি, মানে বলে বলে দিচ্ছি।
দেখ দেখ, বস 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 বসো। ওই দেখ মা, পাপা নমো, পাপা নমো, তুমি তো নমো করে দাও। না না না, দেখ আমি নন করি, দেখ আমি নন করি।
তুমি একটু আবির আবির দাও পায়ে।
নন নন নন।
দেখো সায়নের বাবাও এখন আবিরটা দিয়ে দিচ্ছে, কারণ আমরা ঠাকুরকে ঠাকুরের পায়ে আবির দিয়ে তারপরে সব দেবতাকে পুজো টুজো দেওয়ার পরে আমরা নিজেরা রং খেলি।
পাপা
আর এই দেখো সায়ন আর সায়নিকা দুই ভাই বোন বসে রয়েছে।
Hi guys.
শঙ্করটা বাজানো। আমাদের গাছতলায় পুজো হচ্ছে, যার কারণে পাতা পতিগুলো একটু বেশি বেশি রয়েছে, তো যতটা পেরেছি ততটা ইয়ে করেছি।
নমো করে দাও, নমো নমো করে দাও, হ্যাঁ নমো করে দাও, নমো ভালো করে ভালো করে নমো করো। হ্যাঁ নমো নমো, ওটা না, ওটা এখন না, এখন না, নমো।
নমো দাও, নমো দাও, নমো নমো দাও, নমো দাও, ওরকম না, নমো দাও, নমো কিরম দেয় আমরা কিরম দিই, এরকম করে বসো বসো বসো, এবার নমো দাও, মাথা ঠাকুর মাথা ঠাকুর ঠাকুর, এই যে দেখো বন্ধুরা এখন মনসা থান থেকে চলে এসেছি, এবার তুলসী থানে পুজো দেবো।
দেখো বন্ধুরা সায়ন এখন নমো দিতে গেছে।
তুলসী থানে পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি সায়নের বাবাকে একটু আবির মাখাবো।
হ্যাঁ দেখো বন্ধুরা আবির লাগাচ্ছে আমাকে, দেখছো?
পায়ে পায়ে। Happy Holi বন্ধুরা।
চলো এবারে আমি একটা লাগিয়ে দিই। ইয়া।
দেখো বন্ধুরা আমাদের ওই গোপাল নিয়ে এসেছিলো, দেখেছো? আর এই যে সায়ন, দেখো সবাই মিলে এখন হোলি খেলছে। অবই এই যে আমার সোনা একটা বুনু মামা, দেখেছো যে সবাই মিলে হোলি খেলছে। সায়নিকা দেখো অনেক শরীর খারাপ ছিল। আমার না পাবো। চলো মেসোদের বাড়িতে বিশাল রং খেলেছে ওরা। চলো দেখো একবার ভূত হয়ে গেছে পুরো ওরা, চিনতে ওই সায়নের মামি।
আমাকে আরেকটা দাও, আমাকে আরেকটা দাও।
এবার হাফ করে ভাগ করতে হবে।
এই যে এই যে বুড়ো দাদা, এই যে এই দেখো প্রবীর,
একটু একটু
প্রবীরকে ওর হোলি লাগাচ্ছে। আর ওই দেখো ওই যে ওটা কে,
চল এবার, এবার শোন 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 শোন।
ওই ওর মেসোকে দেখো, সায়নের মেসোকে দেখো, ওই যে সায়নের মেসোকে দেখো, সায়নের মামি দেখো কেমন করে রং লাগাচ্ছে, শুইয়ে রেখে একদম রঙে ভূত করে দিল দেখো।
পিকু পিকু, কোনটা দিবি? এ কই গেল? তুই রান্না করিস না, জ্বালা দিচ্ছে।
ওই যে মানি।
সামান দিলাম।
দেখো বন্ধুরা সায়ন আর আমার মুখটা একটু পরিষ্কার আছে সায়নের, দেখেছো? চলো দেখে এবার অয়ন্তিকা কি করে, আমার জেঠি
দিও না, দিও না, ওটা দিও না। না না না, ওটা দিও না, বসে দাও, ওটা ও বসে না।
দেখেছো ওই যে আবির লাগিয়ে দিচ্ছে আমাকে, কেমন করে লাগিয়েছে দেখো। আমি নিজেকে নিজে চিনতে পারছি না, তোমরা কি চিনতে পারছো আমাকে? এই দেখো। আর ওইদিকে দেখো সায়নের মাকে কি করছে দেখো,
আর বন্ধুরা আমাকে
সায়নের মেশো কি করছে দেখো। আর এই দেখো
মানে
মানি, মানির অবস্থা দেখো। আর এই দেখো সায়নিকাকে দেখো,
হাই গাইস, কেমন আছো?
অল্প অল্প ছুড়বা না, ছুড়বা না,
আর ওই যে চিকু, সবাই মিলে আমরা খুব আনন্দ করি।
Happy Holi, happy Holi.
দেখো তোমরা কেমন লাগছে তোমাদের জানি না ভিডিও, কারণ আজকে সবার মুখ চেনা যাবে না।
এই দেখো বন্ধুরা, আমরা এরকম ভাবেই রং খেলি, আমাদের এই তিন ঘর মিলেই আমরা রংটা খেলি।
না
ঠিক আছে, তোমরা কে কিরকম খেলো একটু কমেন্ট করে বলো।
আর দিস না, আমার আর দিস না, মুখ জ্বালা দিচ্ছে।
দেখো বন্ধুরা সায়ন রং খেলতে খেলতে চলে গেছে খাবার খেতে। আর দেখো গ্লাসে করে জল জল ঘাটছে,
তোমাকে
দেখেছো একা একা জল খাচ্ছে দেখো। দেখো বন্ধুরা আমরা এখন যাচ্ছি রিঙ্কি, এই রিঙ্কি কোথায়?
ভাই বোন বাপের বাড়ি, আমার বাপের বাড়ি।
রিঙ্কির বাপের বাড়ি যাচ্ছি। আর ওটা শালাবউ হয়, শালাবউর বাড়িতে যাচ্ছি, কারণ শালাবউ তো চলে গেছে রং খেলে। এখন যাবো আমরা রং লাগাতে। দেখেছো আমরা দুজন যাচ্ছি, আর সঙ্গে আমাদের সবাই ল্যান্ডা মিলবে, সবাই মিলে যাচ্ছি। চলো ওদের বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। দেখুন বন্ধুরা তোমাদের আমাদের হোলি খেলাটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে বলে দেবে। আর আমাদের দেখছো আমরা কত সুন্দর আনন্দ করি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর তোমাদের সঙ্গে দেখাবো অন্য কোনো।